আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, প্রায় এখানে তিনটি পদে একশো বাউন্ন জন লোক নেবে। তো আমরা একটু যেটা আলোচনা করার চেষ্টা করবো, আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্ন লিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে তারা। তো এখানে প্রথম নম্বর পদ হলো junior operator G S E casual, এখানে একাশি জন লোক নিবে। বয়স চার ফেব্রুয়ারি চার তারিখ দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে বত্রিশ বছর। এবং শিক্ষাগত যোগ্যতা কি বলেছে, কমপক্ষে এইচএসসি পাস অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে এবং যানবাহন চালানোয় আপনাকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরের পদের নাম কি, জুনিয়র মেকানিক জিএসই, একচল্লিশ জন লোক নেবে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, মেকানিক বা মেকাট্রনিক্সের উপর চার বছর মেয়াদে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং এসএসসি অথবা সমমান পরীক্ষা জিপিএ ফাইভের মধ্যে থ্রি থাকতে হবে এবং ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে টু পয়েন্ট এইট থাকতে হবে ফোরের মধ্যে এবং কম্পিউটার চালানো আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য যে কোনো ডিগ্রি বা যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সকল ক্ষেত্রে সেই সব ক্ষেত্রে ও দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। দুই নম্বরের পদ কি, জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই, এখানে তিরিশ জন লোক নেবে। আর এই পদে শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার, মেকাট্রনিক্সের উপর চার বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে থাকতে হবে এবং এসএসসিতে আপনার থাকতে হবে ফার্স্টের মধ্যে তিন এবং ও লেভেলে যে কোনো পাঁচটি বিষয় ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে চারের মধ্যে আবার টু পয়েন্ট এইট থাকতে হবে। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনি আরও কিছু শর্ত বা শর্তাবলী আপনাকে জানতে হবে। শর্তাবলীর মধ্যে কি কি দেখেন বলা আছে, সকল পদে বয়সীমা চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং এসএসসি পাশের সনদের ভিত্তিতে বয়স এখানে নির্ধারণ করা হবে এবং বয়স প্রমাণ এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং ক্রমিক এক নং বর্ণিত পদে নির্ধারিত প্রার্থীগণ একাশি উনানব্বই দিন ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হবেন এবং শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য এবং ক্রমিক দুই নং ও তিন নং পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিবদ্ধ চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন এবং সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্ন পর যোগদানের তারিখ হইতে স্থায়ীভাবে আত্মীয়করণ করা হবে। এবং এখানে বিমান বাংলাদেশ কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, পদের নাম সংশোধন, পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন ইত্যাদি পরীক্ষা স্থগিত করার ক্ষমতা তারা সংরক্ষণ করে এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, পরে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। এবং আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটটা হলো B B A L dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে আপনার প্রবেশ করতে হবে এবং আবেদন শুরু হবে আপনার ফেব্রুয়ারি চার তারিখ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং মার্চের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা, এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আবেদনের ছবি সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। ছবি সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এবং এই পদগুলোতে আপনি যদি আবেদন করেন তাহলে আপনার পরীক্ষার ফি বাবদ আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এক থেকে তিন নং পদের জন্য তারা একশো বারো টাকা পরীক্ষার ফি বাবদ আপনার কাছ থেকে তারা কর্তন করে নেবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষা সাক্ষাৎকারের পূর্বে কি কি কাগজপত্র আপনার দাখিল করতে হবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে। অনলাইনে পূরণকৃত আবেদনের একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্র ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, সনদপত্র ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, নিজ জেলা সমর্থনে ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত সনদ, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য গেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।